জয়গুরু জয় মা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের আতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসে উপস্থাপিত হয়েছি। এই যে আমরা প্রতিদিন শঙ্খ বাজাই, শঙ্খ কী বা এই শঙ্খের উপকারিতাটা কী, আর শঙ্খ কেন তিনবার বাজানো হয়, তিনবারের বেশি বাজালে কি আমাদের ক্ষতি হতে পারে, সে সকল যাবতীয় তথ্য আপনার এই ভিডিওতে জানতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে ছোট্ট একটি লাইক করে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমরা এই শঙ্খের সমস্ত উপকারিতাটা কী এবং কেন তিনবারের বেশি বাজানো উচিত নয় সেটি আপনারা জানতে থাকুন এই ভিডিওতে। পুজোর সময় তিনবার শঙ্খ বাজানো হয়। তিনবার শঙ্খ বাজানোর পিছনে গভীর কারণ রয়েছে। সেই কারণে আস্থা ও বিশ্বাস রেখে প্রথামাফিক সাধারণত তিনবারই বাজানো হয় শঙ্খ। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায় তাহলে গৃহস্থের সমস্ত অশুভ শক্তির প্রভাব কমে যায় এবং শুভ শক্তির মাত্রা বাড়তে থাকে। কিন্তু কেমনও এমন নিয়ম, এই নিয়মটা কেন জেনে নিন। এর পিছনে রয়েছে অদ্ভুত এক কারণ। সেই কারণে আস্থা ও বিশ্বাস রেখে প্রথামাফিক সাধারণত তিনবারই বাজানো হয় শঙ্খ। শাস্ত্রে বলা হয়, বাড়িতে অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এইসব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়ে থাকে। বলা হয়, দেবাদিদেব মহাদেব এবং সূর্যদেবের স্নানের কাজে কখনোই শঙ্খ ব্যবহার করা যাবে না। কখনোই মন্দিরের দ্বার শঙ্খধ্বনির উচ্চারিত ব্যতীত খোলা উচিত নয়। বামাবর্তী শঙ্খ বাজানোর জন্য ব্যবহৃত হয়। যেহেতু শঙ্খিনী জাতীয় শঙ্খ ব্যবহার নিষিদ্ধ, তাই এগুলো কালো জাদু, যাকে বলা হয় অঘোরী বিদ্যা কিংবা অপদেবতার আরাধনার কাজে ব্যবহার করা হয়। এবার আমরা জানব যে শঙ্খ বাজানোর উপকারিতাটা কী। না, বয়স রাখি নিয়ন্ত্রণে, শক্ত করে পেশি। সনাতন সংস্কৃতিতে শঙ্খ খুবই একটি গুরুত্বপূর্ণ। সব বাড়িতেই পাওয়া যাবে শঙ্খ। লোকবিশ্বাস, নেতিবাচক শক্তি দূর করে শঙ্খ, ঘরে ভরে ওঠে ইতিবাচক শক্তিতে। শঙ্খ ছাড়া যে কোনো পুজোই অসম্পূর্ণ। পৃথিবীর বহু দেশেই শঙ্খ বাজানোর রেওয়াজ চলে আসছে। শঙ্খ আসলে শরীরের নানা উপকার করে। সন্ধ্যা আরতির পর শঙ্খ বাজানো হয় প্রতিটি বাড়িতে। যুগ যুগ ধরে বাংলায় চলে আসছে রীতি। বাংলা সংস্কৃতির অঙ্গ হচ্ছে শঙ্খ। গীতায় শঙ্খনাথ বলেছিলেন শ্রীকৃষ্ণ, সনাতন সংস্কৃতিতে শঙ্খ খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত শঙ্খ বাজালে মুখে বলিরেখা কমে, ত্বক টান টান হয়, তাছাড়া বয়সের ছাপ পড়ে না। আসলে নিয়মিত শঙ্খ বাজালে মুখের পেশিতে চাপ পড়ে। নিয়মিত শঙ্খ বাজালে লাভবান হয় ফুসফুসও।
ফুসফুসের পেশির ব্যায়াম হয়, বাড়ে শ্বাস নেওয়ার ক্ষমতা। মূত্রনালী, মূত্রথলি, তলপেট, ঘাড়, কাঁধের পেশির জন্য খুবই কার্যকর নিয়মিত শঙ্খ বাজানো। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের ক্ষেত্রেও উপকারী হচ্ছে শঙ্খ বাজানো। নিয়মিত শঙ্খ বাজালে পেটের সমস্যাও কমে যায়, অবসাদ থেকে মুক্তি মেলে বলে মনে করা হয়। শঙ্খ বাজালে মলদ্বারের পেশিগুলি শক্তিশালী হয়ে ওঠে, নানা রোগের মোকাবেলায় করা হয়, থাইরয়েড গ্রন্থি এবং ভোকাল কর্ডের ব্যায়াম হয়। এসব দাবির নেপথ্যে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়, তবে শঙ্খ বাজালে শরীরের কোনো ক্ষতি হয় না। এবার আমরা জানবো যে কীভাবে শঙ্খটা আমরা বাজাবো। শঙ্খ বাজাতে চাইলেই হয় না, শেখাটা জরুরি। তাই বড়দের কাছে আগে শিখে নেওয়া উচিত। ঠিকঠাক না করতে পারলে কান ও চোখের পেশির ক্ষতি হতে পারে। সাধারণত অনেকে ভুল করে ফেলেন, নাকের পরিবর্তে মুখ দিয়ে শ্বাস নেন, কিন্তু মুখ দিয়ে শ্বাস নিলে চলে যায় পেটে, আর পেটে বায়ু ধরে রাখতে পারে না। তাই শঙ্খ বাজানোর সময় নাক দিয়ে শ্বাস নিচ্ছেন কি না তা নিশ্চিত করুন। উচ্চ রক্তচাপ, হার্নিয়া, গ্লুকোমা থাকলে শঙ্খ বাজাবেন না। শাস্ত্রমতে শঙ্খে ফু দিলে সুখ সমৃদ্ধি সহ আরও অনেক উপকার পাওয়া যায়। অন্যদিকে বিজ্ঞানীদের মতে শঙ্খ বাজিয়ে অনেক রোগকে নিরাময় করা হয়। সনাতন ধর্মের শঙ্খের আওয়াজে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি শুভ ও মঙ্গলজনক কাজে অবশ্যই শঙ্খ বাজানো হয়। অনেক বাড়িতে পুজোর সময় মানুষ নিয়মিত শঙ্খ বাজায়। প্রতিদিন শঙ্খ ফু দিলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন সঠিকভাবে হয় এবং এর ফলে অনেক মানসিক চাপ কমে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে যশ রাখবেন, শঙ্খ যেন বাড়ির নোংরা স্থানে রাখবেন না এবং শঙ্খ যেন বাড়ির বসবার করে দক্ষিণ দিকে রাখবেন। আর আপনাদের মধ্যে যদি কোনো সম্পর্কে প্রতিদিন ঝগড়াঝাটি হয়ে থাকে কোনো গৃহস্থে, তাহলে বসার ঘরে দক্ষিণ পশ্চিম দিকে শঙ্খ রাখবেন, এতে করে সম্পর্ক মধুর হয়ে উঠবে। শঙ্খ বাজালে মুখের মাংসপেশি প্রসারিত হয়, যার ফলে সূক্ষ্ম রেখা দূরীভূত হয়ে যায়। তো আশা করি আপনাদের এই শঙ্খধ্বনির উপকারিতা এবং শঙ্খ কীরকম করে বাজানো উচিত এবং শঙ্খ কোথায় রাখবেন, তাছাড়া শঙ্খর ফলে যে কী উপকারিতাগুলি আমরা লাভ করে থাকি সে সমস্ত বিষয় আশা করি আপনারা জানতে পারলেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে চ্যানেলটি রয়েছে সেখানে বিভিন্ন ধরনের পৌরাণিক, ধর্মীয়, বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনাবলী, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বিভিন্ন ধরনের ধর্মীয় বিষয় সংক্রান্ত যাবতীয় সব কিছু দেওয়া হয়ে থাকে তথ্য, আপনারা সেগুলি জানতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এভাবেই জয়গুরু নিগমানন্দ চ্যানেলের পাশে থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো ধর্মীয় বিষয় তত্ত্বকথা নিয়ে। জয়গুরু জয় মা। কমেন্ট অবশ্যই আপনারা লিখে জানাবেন। জয়গুরু জয় মা।